নমস্কার দর্শক বন্ধু, আজকে বানাবো ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছ দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি তৈরি করি, তাই না? কিন্তু ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ তাতে ইলিশের সেই স্বাদ গন্ধটা আমি যেন খুঁজে পাই। আজকে তেমনই একটা রেসিপি শেয়ার করছি, কালোজিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি। আপনারা অনেকেই সেই রেসিপিটা জানেন, তবে আমি আজকে যেভাবে বানাচ্ছি একটু অন্য রকম পদ্ধতিতে, ঠিক আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু রান্নাটা একবার করে দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি seuli r hneshel, please subscribe করবেন। পাশে থাকা বেল নোটিফিকেশন অন করলে আমার সমস্ত রেসিপির ভিডিও চলে যাবে সবার আগে আপনাদের কাছে। আপনাদের ভালো লাগছে আমার রেসিপিগুলো জেনে আমারও ভীষণ ভালো লাগছে। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। শুরু করবো আজকের রেসিপি। প্রথমে নিচ্ছি ইলিশ মাছ। আমি এখানে প্রায় 8-9 পিস নিয়েছি ইলিশ মাছ। অবশ্যই মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে তারপর নিতে হবে। মাছের পরিমাণ অনুযায়ী নুন মেশাবো। আমি হাফ চামচ নুন মেশাচ্ছি। তার সঙ্গে দেব হলুদ গুঁড়ো, সেটাও প্রায় হাফ চামচ বা তার থেকে একটু কম, সেটা মেশাচ্ছি। এবার দেব লঙ্কা গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম। এই সবগুলো দিয়ে আমরা মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। অবশ্যই হাত দিয়ে মাখাবো আর একটু ভালো করে মাখাবো যাতে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। সেই জন্য একটু চেপে চেপে হাত দিয়ে সব দিকটা যেন ভালো মাখানো হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। আমরা অনেকেই কাঁচা ইলিশ মাছের রান্না আর কি খেতে ভালোবাসি না। মাছটা তারা একটু হালকা ভেজে নেবেন যারা কাঁচা ইলিশ খেতে ভালোবাসেন না। আমি আজকে এমনভাবে রান্না করছি যেখানে ইলিশ মাছটা কাঁচাও নয় আবার খুব বেশি ভাজাও নয়, হালকা ভাজা হয়ে যাবে। এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে করবেন, আর না হলে আপনারা একটু ইলিশ মাছটা যেভাবে এখন মশলা দিয়ে মাখিয়েছি তারপর হালকা করে ভেজে নেবেন। মশলা মাখানো হয়ে গেছে, এবার আমরা পরের স্টেপে চলে যাব। আমরা প্রথমে কি করব, একটা কড়াই নিয়েছি আর সেই কড়াইটাকে গরম করে তাতে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে ইলিশ মাছ রান্না করলে খেতে ভালো লাগে। কালো জিরে দেবো হাফ চামচ। গ্যাসের ফ্লেম কিন্তু এখন লো করা আছে। আর দেব কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি প্রায় 7-8টা, একটু ঝাল হবে, ভালো লাগবে খেতে। লো ফ্লেমে একটু ভাজা ভাজা করছি।
এবার এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো কুচি। একটা ছোটো সাইজের টমেটো আমরা কুচি করেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং লো ফ্লেমে অবশ্যই নাড়াচাড়া করব। কালো জিরে কাঁচা লঙ্কার দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলের রেসিপিতে টমেটো অনেকে দেন না, আমি দিচ্ছি। এটা আমার একটা পদ্ধতি, দারুণ লাগে খেতে। ঢাকা চাপা দিয়েছিলাম কিছুক্ষণ, 1-2 মিনিট, তারপর ঢাকনা খুলে নুন দিলাম একটু, যাতে আর একটু সফট হয় কাঁচা লঙ্কা আর টমেটোটা। হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিলাম। আর এবার দেব লঙ্কা গুঁড়ো, সেটা হাফ চামচের থেকে সামান্য একটু কম। ঝালটা একটু বুঝে শুনে দেবেন, কাঁচা লঙ্কা আছে, তার সঙ্গে গুঁড়ো লঙ্কা পড়ছে, আবার ইলিশ মাছ মাখানো হয়েছে লঙ্কা দিয়ে, সবটা মিলিয়ে ঝালটা আপনার পছন্দ মতো আপনি দেবেন, তবে একটু ঝাল ঝাল ভালো লাগে। এবার এর মধ্যেই আমি মাছগুলোকে বসিয়ে দেব। ধিমে আছে এভাবে, ধিমে আছে আমরা এভাবে মাছগুলো দিয়ে এপিঠ ওপিঠ করে হালকা করে ভেজে নেব। আমি এভাবেই হালকা করে ভেজে নিচ্ছি। আমি আবারও বলছি, যারা কাঁচা মাছ খেতে একদম পছন্দ করেন না তারা এভাবে করতে পারেন, কিংবা একটু মাছটা হালকা করে ভেজে রান্না করতে পারেন। তো এভাবে আমি হালকা করে ভেজে নেব। আমি একেবারে কাঁচা মাছ দিয়ে করছি না। তো এপিট ওপিট ভাজা হয়ে গিয়েছে, একটু 2-1 মিনিট আমরা এটাকে ভাজবো মাছটাকে। তারপর আমরা জল দেব পরিমাণ মতো। আমরা প্রায় 2 বাটি জল দেব, যাতে মাছগুলো ভালো করে ডুবে যায় সেই পর্যন্ত। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমরা বাড়িয়ে দেব। আমরা মিডিয়াম থেকে হাই ফ্লেমের দিকে করে দিলাম। ভালো করে মাছের সঙ্গে মশলাগুলোকে মেশানোর জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম খুন্তি দিয়ে। আমরা এরপর একটু সামান্য নুন দেব, নুনটা টেস্ট করে নিতে হবে। তারপর ঢাকা চাপা দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। আমরা প্রায় 7-8 মিনিট এটাকে রান্না করব হাই ফ্লেমে, এই মাছটা সিদ্ধ হবে সেই পর্যন্ত। মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে আমরা রান্না করছি। 7-8 মিনিট পরে আমরা ফিরে এলাম, আর একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার আপনি কতটুকু ঝোল খাবেন সেই অনুযায়ী আর ঢাকা চাপা না দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো আমি আর ঢাকনা বন্ধ না করে এবার টকবক করে ফুটিয়ে নেব, হাই ফ্লেমে ফোটাবো।
মাছের ঝোল রান্নার সময় যদি হাই ফ্লেমে এরকম ফোটানো যায় তার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো এভাবে আমি ঝোলটাকে আরেকটু কমিয়ে নেব, এরকমই পাতলা ঝোল থাকবে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আমরা যেমন ঝোল রাখবো সেভাবে রাখার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা চাপা দিয়ে আরও 10 মিনিট রেখে আমরা সার্ভ করব। অবশ্যই গরম গরম কিন্তু পরিবেশন করতে হবে ভাতের সঙ্গে। আমার তো এই রেসিপিটা ভাতের সঙ্গেই বেশি ভালো লাগে, অবশ্যই ভাতের সঙ্গে আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে আমি জানি। দেখুন, দেখতে তো হয়েছে ভীষণ ভালো, ফাটাফাটি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার ছেলে মেয়ে সবার খুব পছন্দের হয়েছিল। আমার মেয়ে তো বলছিল এটা কি ইলিশের গালা ঝোল, মানে চিংড়ির একটা গালা ঝোল আছে, মানে তৈরি করেছি, ইন্দুবালা ভাতের হোটেলের রেসিপি একটা চিংড়ি মাছের গালা ঝোল। তো সেরকমই প্রায় সেরকমই পদ্ধতিতেই আজকের এই রেসিপিটা। ও দেখে বললো, মানে আমার মেয়ে দেখে বললো, মা এটা ইলিশের গালা ঝোল, দুর্দান্ত টেস্ট হয়েছিল। ও তো ঝোলটা আলাদা করে, মানে ভাতের সঙ্গে মাছ ঝোল সব খাওয়ার পরেও ঝোলটা আলাদা করে নিয়ে ও বাটিতে নিয়ে খাচ্ছিল, মানে ওর এতটাই ভালো লেগেছিলো। আশা করবো আপনাদেরও ভালো লাগবে। যদি আপনাদের মনে হয় উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়েও পরিবেশন করতে পারেন। তো আমি সেটা পরিবেশন করিনি, আমার প্রয়োজন হয়নি। ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন seuli r hneshel। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।